দলের নেতাকর্মীরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু আন্দোলন থেকে সরে যাননি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার আটই সেপ্টেম্বর ঠাকুরগাঁও জেলা বিএনপির সম্মেলন উদ্বোধন শেষে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, ফ্যাসিস্টরা সবার গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল। চব্বিশ এর জুলাই তরুণরা সহ সর্বস্তরের মানুষ রাজপথে নেমে এসেছিল গণতন্ত্র রক্ষায়। তিনি আরও বলেন, বিএনপির হাত ধরে একত্রিশ দফা সহ সব ইতিবাচক পরিবর্তন এসেছে। এই সময় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রকে শক্তিশালী করার আহ্বান জানান বিএনপির মহাসচিব। গত পনেরো বছর ঠাকুরগাঁয়ে বারো জনের হত্যার শিকার হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আজ একদিকে যেমন আনন্দের দিন, অন্যদিকে দুঃখের। বিএনপি নেতাকর্মীরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে, ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন থেকে সরে যাননি। বিএনপির এই নেতা বলেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সক্ষম হতে হবে। বিএনপির হাত ধরে একত্রিশ দফা সহ সব ইতিবাচক পরিবর্তন সাধিত হবে। উক্ত সম্মেলনে ঠাকুরগাঁও জেলা বিএনপির সভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছোট ভাই মির্জা ফয়সাল আমিন ও সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন পয়গাম আলী।
আমি শুধু আপনাদের এই কথাটুকু বলতে চাই, ইতিহাসের এক চরম সন্ধিক্ষণে আজকের এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আমরা যখন দীর্ঘ পনেরো বছর মরণপণ সংগ্রাম করে, লড়াই করে, যুদ্ধ করে একটা গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি, ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে পেরেছি, আমাদের অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করার সুযোগ পেয়েছি। এর মধ্যে আমাদের প্রায় দুই হাজার তরুণ কিশোর নেতা কর্মী প্রাণ দিয়েছে। আমাদের অসংখ্য প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। এই ঠাকুরগাঁও এই জেলাতে প্রায় সাড়ে সাত হাজার মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে এবং পঁচাত্তরটা মামলা হয়েছে এবং বারো জন শহীদ হয়েছে।